আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব একটি পার্সোনাল বা একটি নর্মাল ইউটিউব চ্যানেলকে কিভাবে আপনি ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে কনভার্ট করবেন। এই যে পার্সোনাল চ্যানেল, এই যে এই নামেই আমি চাচ্ছি যে আমার যে ব্র্যান্ড অ্যাকাউন্টে ট্রান্সফার করব ঠিক যেন এই নামেই হয়। তো এর জন্য ব্র্যান্ড চ্যানেলটিকে আপনার এই নামেই তৈরি করতে হবে। তা না ভাই চলুন শুরু করি। আমার এখানে দেখেন যে একশো উনত্রিশ জন সাবস্ক্রাইবার রয়েছে এবং উনসত্তরটা ভিডিও রয়েছে। আমি যে চ্যানেলটিতে ট্রান্সফার করব ওই চ্যানেলটি একটু দেখি যে আসলে ওখানে কতজন সাবস্ক্রাইবার রয়েছে। না দেখলে তো আসলে অনেকেই মনে করে যে ভাই ভিডিওর মার পেয়েছে এগুলো দেখায় দেয়, আসলে তা না। তো এখান থেকে আমি কি করতেছি যে সুইচ সুইচ করার পর এখানে দেখেন এই যে ফানজোন আমি ওই নামেই তৈরি করেছি। ওই নামে তৈরি করার পর এখানে এই চ্যানেলে যাচ্ছি। তো এখানে দেখেন যে ফানজোন, এখানে কিন্তু একটি পিকচার রয়েছে। তো এখান থেকে এই যে এখানে যে ভিডিও দেখেন ষোলোটি ভিডিও রয়েছে। আর এখানে যদি অ্যাবাউটটা দেখেন, আমি কিন্তু বাংলাতে লিখে নিয়েছি যে আমি আনন্দ এবং বিনোদনের জন্য মজার, হাস্যকর এবং মনোমুগ্ধকর শর্টস ভিডিও আপলোড করি। আর যদি আমরা এই চ্যানেলের ডেসক্রিপশনটা দেখি বা অ্যাবাউটটা দেখি, দেখেন এখানে কোনো অ্যাবাউট নেই। পার্সোনাল চ্যানেলে যে অ্যাবাউটটি রয়েছে, পার্সোনাল চ্যানেলটি যখন ব্র্যান্ড চ্যানেলে কনভার্ট হয়ে যাবে এই অ্যাবাউটটা কিন্তু থাকবে না। এখন ক্লোজ করে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এটি আপনাদের দেখালাম যে আমি আর যে ফানজোন, এই ফানজোন চ্যানেলটিকে আমি এই ফানজোন চ্যানেলের ভিতরে কনভার্ট করব। এখানে কিন্তু ষোলোটা ভিডিও রয়েছে। জাস্ট এটা আমি ক্লোজ করে দিচ্ছি। দেওয়ার পর এখানে আপনারা কি করবেন, পার্সোনাল চ্যানেলে সিলেক্ট থাকবেন, সুইচ থাকবেন। থাকার পর আপনারা ড্যাশবোর্ডে আসবেন। আসার পর এখান থেকে সেটিংস, সেটিংস থেকে এই যে চ্যানেল, চ্যানেল থেকে অ্যাডভান্স সেটিংস, এখানে থেকে একটু নিচে যাবেন। নিচে আসার পর ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতেই পারতেছেন যে এখানে পার্সোনাল চ্যানেলটি সুইচ করা রয়েছে। এখানে যে ভিউ অ্যাডভান্স সেটিং, এখানে ক্লিক করবেন অথবা এই অ্যাডভান্স সেটিং দুটার এক জায়গায় ক্লিক করলে আপনাকে সেম একই জায়গায় ল্যান্ড করাবে। তো এখানে আপনারা দেখতেই পারতেছেন, আমি স্ক্রিনটা মার্ক করে নিয়ে দেখাই তাহলে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এটা হলো ইউজার আইডি, এটা হলো চ্যানেল আইডি, আর এটা হলো ডিফল্ট চ্যানেল, আর এটা হলো মুভ চ্যানেল। তো পার্সোনাল চ্যানেলের মুভ চ্যানেল বরাবর লেখা থাকে যে move channel to a brand account, অর্থাৎ এই চ্যানেলটিকে ব্র্যান্ড অ্যাকাউন্টে মুভ করান। বাট ব্র্যান্ড চ্যানেলে আপনার যেটা লেখা থাকবে যদি আমি দেখাই, তো ওই চ্যানেলটি আমি আবারও ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর আমরা সরাসরি চলে যাব, ভিডিও লম্বা করব না। হ্যাঁ, এই যে অ্যাডভান্স সেটিংসে আসলাম। আসার পর এখন স্ক্রিনটা মার্ক করে নিয়ে দেখাই। তো দেখেন ওই অপশনগুলো কিন্তু এখানেও রয়েছে, ইউজার আইডি, চ্যানেল আইডি। তো এখানে দেখেন ইউজার আইডি, চ্যানেল আইডি, এরপর রয়েছে যে মুভ চ্যানেল। এই জায়গাটাই দেখেন, এই জায়গাটাই কিন্তু ভিন্ন, এটি কিন্তু একটা ব্র্যান্ড চ্যানেল। এখানে বলতেছে যে move channel to your Google account or to a different brand account. এই যে এই লেখাটা কিন্তু অ্যাডভান্স লেভেলের লেখা রয়েছে, যেটাতে ব্র্যান্ড চ্যানেলে থাকে।
নরমাল চ্যানেল বা পার্সোনাল চ্যানেলে কিন্তু এত এত লেখা ছিল না, এত বড় সেন্টেন্সটা এত বড় ছিল না। ওখানে লেখা ছিল যে move channel to a brand account, এখানে বলতেছে ডিফারেন্ট ব্র্যান্ড। যেহেতু এটি একটি Brand Account, তারা বলতেছে যে আপনি চাইলে এই চ্যানেলটিকে আরেকটি ডিফারেন্ট ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট বা ট্রান্সফার করতে পারেন। তো আমাদের দরকার নেই, আমাদের Brand Account হলেই চলে। তো আমরা এখানে কেটে দিলাম। দেওয়ার পর আমরা কি করব, এই জায়গায় ছিলাম কিন্তু এই যে মুভ চ্যানেল, তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে আসবেন। এখান থেকে এই যে চ্যানেলের ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর এই যে ড্যাশবোর্ডের নিচে দেখেন সেটিংস, হ্যাঁ ক্লিয়ারভাবে বুঝে নেবেন। এই সেটিংসের পপ আপ চলে এসেছে। এখান থেকে চ্যানেল, চ্যানেল থেকে অ্যাডভান্স, অ্যাডভান্সে আসার পর আপনারা কি করবেন, যে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর অ্যাডভান্স। তো বন্ধুরা, আমরা যেহেতু এই পার্সোনাল চ্যানেলটিকে একটি ব্র্যান্ড চ্যানেলে মুভ করাবো, এর জন্যই এই move channel to a brand অ্যাকাউন্টে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর তারা বলতেছে your device can not be use this with this site. Okay, আমরা এটা ক্লোজ করে দিচ্ছি, আমরা অন্যভাবে যাব, ট্রাই অ্যানাদার ওয়ে। এখানে আমাদের কি বলতেছে যে এন্টার your password. ওকে, আমরা পাসওয়ার্ডের মাধ্যমে যাব। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ঠিক এভাবে চায়, আপনারা সবাই জানেন যে অনলাইন জগৎ বা গুগল যেটাই বলেন প্রতিনিয়ত আপডেট হচ্ছে, আপডেটের কারণে এটা চাচ্ছে। যাই হোক, এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর ওকে চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে ভালোভাবে খেয়াল করুন, এখানে বলতেছে যে move to your YouTube channel to a different account, অর্থাৎ এটা হলো আমার একটি পার্সোনাল অ্যাকাউন্ট, যেখানে আমি প্রথম দেখিয়েছিলাম যে আমার পার্সোনাল চ্যানেলে একশো উনত্রিশ জন সাবস্ক্রাইবার রয়েছে, উনসত্তরটা ভিডিও রয়েছে, দুটা প্লে লিস্ট রয়েছে, এটা আমি দেখাই নাই, এখন চলে এসেছে। যাই হোক, এই চ্যানেলটিকে আমি এই চ্যানেলে কনভার্ট করে ফেলবো, অর্থাৎ এই যে ফান জোন নামে যে ব্র্যান্ড চ্যানেল তৈরি করেছিলাম সেই চ্যানেলে কনভার্ট করে ফেলবো। তো এর জন্য যা করতে হবে, এই যে দেখেন এই বরাবর একটি রিপ্লেস বাটন রয়েছে, এই যে এই চ্যানেল বরাবর একটা রিপ্লেস বাটন রয়েছে, এই যে রিপ্লেস, তারা বলতেছে যে রিপ্লেসে ক্লিক করেন। তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো এই রিপ্লেস আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর আরেকটি পপ আপ চলে এসেছে। এই পপ আপটি আমি আপনাদের ভালোভাবে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। তারা বলতেছে যে delete this channel, high high কয় কি, অবশ্যই আপনাকে করতে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার যে ব্র্যান্ড অ্যাকাউন্টটা রয়েছে এই চ্যানেল, আপনারা সবাই জানেন যে আমি পূর্বেও দেখেছিলাম যে ষোলোটা ভিডিও, এখানে দেখেন নো প্লে লিস্ট। তো ডিলিট this channel মানে এই চ্যানেলটা ডিলিট করতে হবে। আপনার যে পার্সোনাল চ্যানেল সেটা কিন্তু ডিলিট হবে না, এইটা ডিলিট হয়ে ওই পার্সোনাল চ্যানেলটা এই জায়গায় চলে আসবে। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এগুলো আপনারা পরে নেবেন, পরে না নিলেও সমস্যা নেই। এখানে এই যে চেক বক্সে চেক মার্কটা দিয়ে দিবেন, দেওয়ার দেওয়ার পর I understand and wish to process, অর্থাৎ আমি বুঝতে পেরেছি এবং এটাকে স্বাগত জানালাম। এখানে আপনারা কি করবেন, এই যে ডিলেট লেখা রয়েছে, ডিলেট ডিলেট চ্যানেল, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই ভাই, এটা কিন্তু পার্সোনাল চ্যানেল ডিলেট হবে না, এই যে ব্র্যান্ড অ্যাকাউন্টটা তৈরি করছি এটা কিন্তু ডিলেট হবে। তো এটা ডিলেট করে দিচ্ছি। ডিলেটে ক্লিক করার পর are you sure, আপনি কি শিওর, নিশ্চিত যে that you want to move and update your channel, আপনি কি নিশ্চিত যে আপনার চ্যানেলটা আপডেট করতে, মুভ করে আপডেট করতেছেন, এটা কি আপনি নিশ্চিত? হ্যাঁ, মুভ চ্যানেলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর তারা বলতেছে যে এখানে দেখেন আমি মার করে নিচ্ছি, ব্ল্যাক কালার যে পপ আপটি চলে এসেছে, তারা এখানে বলতেছে যে your YouTube channel has been successfully move. আমার যে পার্সোনাল চ্যানেলটা সেটা সাকসেসফুলভাবে মুভ হয়েছে, ব্র্যান্ড অ্যাকাউন্টে পরিণত হয়েছে এবং এটি পরিণত হতে দশ মিনিট সময় লাগবে। তারা এখানে দশ মিনিট সময় দিয়েছে, আসলে দশ মিনিট লাগে না, এর আগেই হয়ে যায়। তো আমরা এখন এটা রিফ্রেশ করে দেব। তো রিফ্রেশ করার পর আবার নতুনভাবে কি করব, ইউটিউবে লগ ইন হব। করার পর ইউটিউবে ওপেন করতেছি। তো বন্ধুরা, এই যে নতুনভাবে ইউটিউবটি ওপেন করার পর জাস্ট আমরা কি করব, এখানে এই যে আইকনে ক্লিক করার পর সুইচ অ্যাকাউন্টে আসব। আসার পর এই যে ফানজোন, এই উপরে যেটা দেখতেছেন এটা কিন্তু ডিফল্টভাবে তৈরি হয়েছে। যেহেতু আমার যে ডিফল্ট চ্যানেলটা অর্থাৎ পার্সোনাল চ্যানেলটা ব্র্যান্ড চ্যানেলে চলে এসেছে, ওই জায়গাটা কিন্তু খালি। তো ইউটিউব চায় না যে ওই জায়গাটা খালি থাক, ওই জায়গায় একটি আবারও ডিফল্ট হিসেবে চ্যানেল তৈরি করে দেয়। তো আমরা কি করব, দেখি যে ভিউ অল চ্যানেল, এখানে ক্লিক করি। তো আপনারা দেখতেই পারতেছেন যে ফানজোন নামে একটি চ্যানেলই রয়েছে, সেটা হলো একশো উনত্রিশ জন সাবস্ক্রাইবার। তো এটাতে আমরা সুইচ করব। সুইচ করার পর এখানে আমরা দেখব যে ভিউ টু ভিউ your চ্যানেলে আসতেছি। আসার পর দেখেন আমার যে লোগোটা ছিল, অর্থাৎ একটা লেডিসের লোগো ছিল, ওটা কিন্তু চলে গিয়েছে। ওই চ্যানেলে কিন্তু ষোলোটা ভিডিও ছিল, ওই ভিডিও কিন্তু চলে গিয়েছে, ডিলিট হয়ে গেছে। এখানে বলতেছে যে ফানজোন একশো উনত্রিশ সাবস্ক্রাইবার, উনসত্তরটা ভিডিও, সবগুলো ঠিকই রয়েছে। এখন যদি আমি ডেসক্রিপশনটা দেখাই, এই চ্যানেলের অ্যাবাউট দেখেন, ওটা কিন্তু নাই, চলে গেছে। যাই হোক, এগুলো আমরা নতুন করে আবারও সেট করব। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কিভাবে একটি নরমাল চ্যানেলকে ব্রান্ড চ্যানেলে কনভার্ট করা যায়।